ব্লক ভিত্তিক টিএলএম Exhibition পাথারকান্দিতে। পাথারকান্দি শিক্ষাখণ্ডের ব্লক ভিত্তিক টিএলএম Exhibition সম্পন্ন কাবাড়িবন্দ এমই স্কুলে। শনিবার পাথারকান্দি শিক্ষাখণ্ডের বিভিন্ন ক্লাস্টারের শিক্ষক শিক্ষিকারা এই এক্সিবিশনে অংশগ্রহণ করেন। ক্লাস্টার লেভেলে লিটারেসি ও নিউমেরেসিতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারী শিক্ষক শিক্ষিকারা এই এক্সিবিশনে অংশগ্রহণ করেন। বিচারকদের সম্মুখে প্রত্যেক শিক্ষক শিক্ষিকারা নিজ নিজ টিএলএম এর বিষয়ে ডেমনস্ট্রেশন দেন। খুবই ভালো ক্রিয়েটিভ ও শিক্ষামূলক টিএলএম এই এক্সিবিশনে প্রদর্শন করা হয়। সকলে ডেমনস্ট্রেশনের শেষে বিকেল 4 ঘটিকায় ফলাফল ঘোষণা করা হয়। লিটারেসিতে প্রথম পুরস্কার পান 249 নম্বর বাজারঘাট এলপি স্কুলের শিক্ষিকা মামনি দাস। দ্বিতীয় পুরস্কার পান 434 নম্বর শিবচরণ এলপি স্কুলের শিক্ষক সুবীর চৌধুরী এবং তৃতীয় পুরস্কার পান জারালা এলপি স্কুলের সুস্মিতা নমশূদ্র। নিউমেরেসিতে প্রথম পুরস্কার পান 321 নম্বর জামিরালা এলপি স্কুলের শিক্ষিকা সুমি সিনহা। দ্বিতীয় পুরস্কার পান 768 নম্বর কোনাগ্রাম এলপি স্কুলের শিক্ষক রাজীব দেবনাথ এবং তৃতীয় পুরস্কার পান 197 নম্বর কানাইবাজার এলপি স্কুলের শিক্ষক অনিমেষ দাস। বিজয়ীদের হাতে ট্রফি ও সার্টিফিকেট তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে বিচারকের আসনে ছিলেন পাথারকান্দি মডেল এইচএস স্কুলের অধ্যক্ষ জ্যোতির্ময় নাথ ও লোয়াইরপোয়া আদর্শ বিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর বিপ্লব কর্মকার। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিআরপি মিতা সিনহা দাস, কাবাড়িবন্দ এমই স্কুলের প্রধান শিক্ষক বিশ্বপ্রিয় দাস, পাথারকান্দি শিক্ষাখণ্ডের বড়বাবু রঞ্জিত গোয়ালা, পাথারকান্দি শিক্ষাখণ্ডের প্রাথমিক শিক্ষক সম্মেলনের সভাপতি ফখরুল ইসলাম, আইই কোঅর্ডিনেটর সুজিত কুর্মী প্রমুখ। রূপালী সূত্রধরের রিপোর্ট, News Abikol।